ভারত ছেড়ে পালানোর চেষ্টা করছেন বাংলাদেশের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামাল। তিনি এমন কোনো দেশে যেতে চাচ্ছেন যে দেশের সাথে বাংলাদেশের কোনো বন্দি চুক্তি বিনিময় নেই। গণহত্যায় ম্যাসাকার চালানো আসাদুজ্জামান খান কামাল বুঝতে পেরেছেন ভারত সরকার তাকে যে কোনো সময় গ্রেফতার করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আর এই বন্দি চুক্তির বিনিময় হলেও তার ফাঁসি কার্যকরের পথ অনেকটা এগিয়ে যাবে। আসাদুজ্জামান কামালকে ফেরাতে সম্প্রতি ভারতকে চিঠি দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েও দিয়েছেন, ভারত থেকে প্রথম বন্দি চুক্তি হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর এতেই দুশ্চিন্তা বাড়ছে ফাঁসির আসামি কামালের। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামাল নিজেও ভারত ছাড়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ভারতে বেশি দিন থাকা নিরাপদ মনে করছি না, এখনই আমাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে। গত ১৯ নভেম্বর ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয় বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের। ওই বৈঠকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা ও কামালের প্রত্যর্পণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এতে কামালকে প্রত্যর্পণের মাধ্যমে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার ব্যাপারে ভারত স্পষ্ট ইঙ্গিত দেয়। ভারত থেকে দ্রুত অন্য দেশে পালাতে চান আসাদুজ্জামান খান কামাল, এমন তথ্য দিয়েছে ভারতের একটি কূটনৈতিক সূত্র। বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কামালের মৃত্যুদণ্ডের রায় হওয়ার পরপরই তাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। ঢাকার তরফ থেকে গত ২১ নভেম্বর দিল্লিকে চিঠি দেওয়া হয়। এরপরই কামালের কপালে চিন্তার ভাঁজ। তিনি মনে করেছেন, ভারত যদি কোনোভাবেই তাকে বাংলাদেশের হাতে তুলে দেয় তবে তার ফাঁসি কার্যকর নিশ্চিত। আর এমন দণ্ড থেকে রেহাই পেতেই তিনি অন্য দেশে পাড়ি জমাতে মরিয়া। তবে এই কাজটি অনেকটা জটিল। এখন ভারত সরকার যদি নিজ উদ্যোগে ভারতীয় পাসপোর্ট তৈরি করে দেয় তবে অন্য দেশে পাড়ি দিতে পারবেন তিনি। শেখ হাসিনার উপদেষ্টা ও সাবেক এমপি সালমান এফ রহমানের মোট পাসপোর্ট ছিল ১৭টি। বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় ধনী মানুষ, কিন্তু পালাতে গিয়েই ধরা পড়েছেন। শেখ হাসিনাও শুরুতে চেয়েছিলেন ইংল্যান্ড বা বেলজিয়ামে পালাতে, কিন্তু ইউরোপ তাকে নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। মাত্র এক বছর আগেও এই মানুষগুলো ছিল বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান মানুষ। তাদের কথায় বাঘ আর মহিষ এক ঘাটে পানি খেত। আর এখন একটা ইঁদুরের সমান জায়গাও এই জমিনে তাদের জন্য হচ্ছে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের কথা যেন এখন বাস্তব। হাদিসে আছে, দুটি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দেন, এর মধ্যে একটা হলো জুলুম। জালিমদের জন্য আল্লাহ দুনিয়াটা সংকুচিত করে দেন।